শুরু হচ্ছে এক রহস্য রোমাঞ্চে ভরা গল্প, amazon রহস্য ও অজানা সভ্যতার খোঁজে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো বা দেখছো, আশা করি তোমাদের ভালো লাগছে। এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই যা লাইক শেয়ার কমেন্টস করনি তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে, পাশে অল বটন টিপে দিও। তাহলে আজকের গল্প শুরু করি। amazon রহস্য ও অজানা সভ্যতার খোঁজে। প্রধান চরিত্র অরুণ। তার হঠাৎ একটা চিঠি পাওয়া, সেই চিঠি থেকেই আজকের গল্পের সূচনা, amazon রহস্য ও অজানা সভ্যতার খোঁজে। কলকাতার এক পুরনো বইয়ের তাক ঘাঁটতে গিয়ে অরুণ খুঁজে পেল একটা বাদামি খামে মোড়া একটা চিঠি, যার ওপরে লেখা, অরুণের জন্য আমার মৃত্যুর পর। চিঠিটি লিখেছেন তার পিতামহ করুণাময় চক্রবর্তী, যিনি ব্রিটিশ আমলে একটি অভিযানে অংশ নিয়েছিলেন দক্ষিণ আমেরিকা amazon অরণ্যে। চিঠিতে লেখা একটি পুরনো চিঠি, যাতে আঁকা মানচিত্র, তাতে একটি লাল দাগ দিয়ে চিহ্নিত করা একটি জায়গা, সিরাডু আরাক্কা, ব্রাজিলের গভীর জঙ্গলে এক পর্বতচূড়া। অরুণের ভিতরটা কেমন কেঁপে উঠল, সব কিছু যেন পলকে থেমে গেল। এই কিভাবে তার জীবনে আসল ডাক। মুহূর্তের মধ্যে সে সিদ্ধান্ত নিয়ে নিল সে amazon যাবে, দাদার অসমাপ্ত অভিযান শেষ করবেই সে। তিন দিন পর অরুণ ব্রাজিলের উত্তর পশ্চিম অ্যামাজনের কোলঘেঁষা শহর মানাউস সে পৌঁছালো। গভীর সবুজ অরণ্য, ব্রিজের মতো বিস্তৃত নদী ঘেরা এই শহর যেন সভ্যতার আর অসভ্যতার সীমান্ত। সাদা পাথরের পুরনো সাদা পাথরের পুরনো থিয়েটার, কলোনিয়াল ভবন আর এক পাশে জনমানবহীন নৌঘাট। অরুণ এখানে এসে উঠেছে এক ছোট হোটেলে, হোটেল রিও নিয়াগ্রো। ঘড়িতে রাত দশটা। হঠাৎ অরুণের দরজায় কড়া নাড়ল। অরুণ দরজা খুলতেই এক চওড়া মুখ, কুচকুচে চোখ আর রুক্ষ গলায় কণ্ঠ শুনতে পেল, You must be Mister Arun. I am Carlo. I know the place you are going. Caio এক সময়ের অভিযাত্রী, এখন স্থানীয় গাইড। তার দাদাও করুণাময়ের দলে ছিলেন। কাইওর হাতে চামড়াটাও যেন চিতাবাঘের মতো দাগে ভরা, সাপ পোকামাকড়ে কামড়ের চিহ্ন। অরুণ তার ব্যাগ খুলে মানচিত্র বের করল। তুমি কি চেনো এটা? কাইও তাকিয়ে রইল, চোখ ফাঁপিয়ে বলল, সিরা ডুয়েরিয়া।
সে জায়গাটার মানুষ যায় না, ওখানে জাগা লুজ দেখা যায়, দি ওয়াকিং লাইট, মৃত্যু যাদের ঘিরে রাখে তাদের আলো। অরুণ একটু চুপ করে বলল, আমার দাদা ফিরে এসেছিল এই জঙ্গল থেকে, কিছু একটা দেখেছিল। আমি জানতে চাই আসল কি ছিল সেটা। কাইও গম্ভীরভাবে বলল, তাহলে তোমাকে সত্যের মুখোমুখি হতে হবে, কিন্তু এটা মনে রেখো, এন্ডারিয়া কখনোই বাইরে আসতে চায় না। ওরা ঘুমোয়, কিন্তু জেগে উঠলে মহা বিপদ, মহা বিপদ। এর চেয়ে বরং তুমি এই অভিযান ত্যাগ করো। অরুণ বলল, ওসব থাক, তুমি এক কাজ করো, অভিযান শুরু হবে আগামী ভোরে। পরদিন ভোর, রিমির আবির্ভাব। নদীর ঘাটে এক ছোট্ট ট্রলারের সামনে দাঁড়িয়ে এক তরুণ, সানগ্লাস, কাঁধে ব্যাগ ব্যাকপ্যাক, হাতে একটি ডকুমেন্টারি ক্যামেরা। রিমি সেন, কলকাতার নামী সাংবাদিক। অরুণ।
ওদের গায়ে চামড়া নেই, চোখ থাকে না, কিন্তু তারা দেখে সময়ের পিছনের। হঠাৎ গাছের পেছনে ঝাঁকুনির শব্দ, একটা ছায়া নড়ল। রিমি ক্যামেরা ঘুরিয়ে ধরতেই আচমকা কাইও চিৎকার করে উঠে তার পিছন দিকে তা লাফিয়ে কিছু একটা তাকে টেনে। কাইও তখন কে জিজ্ঞেস করলো। অরুণ দৌড়ে যায়, রিমি পিছনে চিৎকার করে ওঠে, কিন্তু কিছুই নেই, কেবল ছেঁড়া জামার টুকরো আর পড়ে আছে কিছু কাইওর রক্তমাখা ছুরি। রিমির গলা কেঁপে ওঠে, আমরা ভুল করেছি, আমাদের এখানে আসা উচিত হয়নি। অরুণ মাটিতে বসে কাইও ছুরি হাতে নেয়, চোখ শূন্য দৃষ্টি, ধীরে ধীরে বলে, তো গভীরে ঢুকেছি ততই বুঝতে পারছি আমার দাদা পাগল ছিলেন না, তিনি সত্য দেখেছিলেন, সত্য যা আমাদের গ্রহণ করবে না। রিমি ফিসফিস করে বলে, তাহলে আমরা কি করব? ফিরে যাব না এগিয়ে যাব? অরুণ তখন সোজা হয়ে উঠে দাঁড়ায়, না, আমরা এত দূর এসেছি, এখন পিছনে ফেরার পথ নেই। কাইও বলেছিল এন্ডারিয়া ঘুমায়, এখন ওরা জেগে উঠেছে। তারা সামনে তাকায়, দূরে জঙ্গলের ফাঁকে এক প্রাচীন পাথরের গেট, অর্ধেক গাছের শিকড়ে ঢাকা, আর তার ওপর খোদাই করা অক্ষর যা অরুণের পিতামহের নোটের সঙ্গে তার মিলে যায়। সকাল গড়িয়ে গেছে, কিন্তু জঙ্গলের ভিতরে যেন সকাল বলে মনেই হচ্ছে না। কেবল অন্ধকার, সূর্য উঠেছে বলে বোঝাই যায় না। গাঢ় সবুজ ছায়ায় ঢাকা চারপাশ। অরুণ আর রিমি দাঁড়িয়ে আছে এক বিশাল পাথরের গেটের সামনে। পাথর নয়, যেন একটা সময় জমাট বেঁধে দাঁড়িয়ে আছে। গেটের দুই পাশে দুই অদ্ভুত মূর্তি, অর্ধেক মানুষ আর অর্ধেক পাখি, চোখে বসানো কালো কাঁচের মতো কিছু, যার দিকে তাকালেই কেমন ভয় লাগে। উপরে খোদাই পড়ল অরুণ, আওরা, যারা খুঁজে পায় তারা নিজেকে হারায়, যারা নিজেকে খোঁজে আওরা তাদের পায়। অরুণ বলল, এই আরো আওরা, এটা সেই উপাদান যা সময়কে থামিয়ে দেয়, বার্ধক্যে জয় করে। রিমি ক্যামেরা অন করে গেটের চারপাশে রেকর্ড করতে লাগলো। হঠাৎ ক্লিক করে শব্দ হলো, পায়ের নিচে এক পাথর যেন দেবে গেল। গেট খুলে গেল নিজে থেকেই। ভিতরে অন্ধকার, টানেলের মতো পথ, দুপাশে দেয়াল, খোদাই চিত্র, অদ্ভুত প্রতীক, তার চোখ ধাঁধানো পাথর। আরও ধীরে ধীরে প্রবেশ করলো তারা। চারপাশে একটা গন্ধ, পুরনো ছাঁচ পড়া আর কিছুই যেন পচা গন্ধ। রিমি কাঁপা গলায় বলল, এটা কি কারো শরীরে গন্ধ? অরুণ কিছু বলল না, সে যেন পুরোপুরি মন দিচ্ছে তার প্রতিটি চিহ্নে। হঠাৎ সামনে এক দেয়ালে লেখা পেল সে, আওরা চায় আত্মা, সে চায় সামনের দাস। আর তখনই মাটির নিচ থেকে আওয়াজ, ঘর কাঁপছে। টানেলের এক পাশ খুলে গেল, বেরিয়ে এলো তীক্ষ্ণ বর্ষা। একটার পর একটা ছুটে এলো দেয়াল থেকে। অরুণ রিমিকে টেনে নিয়ে পাশে ঝাঁপ দিল। একটা বর্ষা তার কাঁধ ঘেঁষে বেরিয়ে গেল। রিমি নিচে পড়ে গেল, পায়ে কাঁটা, রক্ত ঝরছে পা দিয়ে। অরুণ তাকে টেনে তুলল, চলো, দরজার ওপাশে মূল কক্ষ। অবশেষে তারা পৌঁছলো এক বিশাল কক্ষে। চারিদিকে পাথরের স্তম্ভ, মাঝখানে একটা অর্ধবৃত্তাকারে পাত্র, তার মধ্যে সবুজাভ এক তরল।
আওরা। রিমির চোখ বিস্ফোরিত, এটা কি সত্যি অমর অমর হওয়ার উপাদান? অরুণ ধীরে ধীরে পাত্রের কাছে গেল। এক ফোঁটা আঙুল নিয়ে দেখল, ঠান্ডা, কিন্তু ভিতরটা যেন গরম হয়ে উঠছে। ঠিক তখনই কক্ষের এক পাশ থেকে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি, মাথাহীন, চামড়াহীন, শুধু হাড় আর নীল আলোয় জ্বলজ্বল চোখ। রিমি চিৎকার করে বল করলো, অরুণ পিছলো। অরুণ ঘুরে দাঁড়ালো, কিন্তু মূর্তিটি এগিয়ে আসছে, মাটির ওপর দিয়ে ভেসে আসছে, পায়ের যেন ছায়া নেই। অরুণ তখন এক ভয়ানক সিদ্ধান্ত করল। আরও আর পাত্রটা উল্টে দিল। সবুজ তরল ছড়িয়ে পড়ল মেঝেতে। ছায়ামূর্তিটি হঠাৎ থেমে গেল। তারপর একটা বিকট আওয়াজ, চিৎকার করে ধ্বংস হয়ে গেল। এক ঝলকে যেন শত শত বছর পিছনে ফিরল সময়। কক্ষ ধসে পড়া শুরু করলো। অরুণ রিমিকে কোলে তুলে ছুটে বেরিয়ে গেল সেই গেটের ভেতর দিয়ে। চারিদিকে পাথর ভেঙে পড়ছে, অল্পের জন্য তারা বেঁচে। গেটও বন্ধ হয়ে গেল। পুরো সভ্যতাটা যা স্থাপত্যের ওপর ছিল আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। তারা ফিরে চলল জঙ্গলের পথ ধরে। কাইয়োর মৃতদেহ তারা খুঁজে পেল না, কিন্তু কাইয়োর ছুরিটা অরুণ নিজের কাছে রাখল। বিমানে ফেরার সময় রিমি বলল, তুমি জানো তুমি কি পেয়েছো? অরুণ শান্ত গলায় বলল, একটু আওড়া পেয়েছি, কিন্তু অনেক সময় হারিয়েছি। ফিরে এলো তারা কলকাতায়। কলকাতায় ফিরে এসেছে অরুণ। চারিদিকে বর্ষার ছোঁয়া, শহরের চেনা শব্দ, ট্রামের টং টং, ভিজে রাস্তার কাঁচ ভাঙা আলোর মতো ছড়িয়ে পড়েছে চারিদিকে। কাঁধেও কাইয়োর ছুরি, সাথে রিমিও তোলা ডকুমেন্টারি ফুটেজ, আর এক ছোট্ট কাচের শিশিতে এক ফোঁটা আওড়া। যদিও সে বলেছে এটা কোনো সাধারণ রাসায়নিক বিজ্ঞানীরা হতবাক। তার শরীর পরীক্ষা করে দেখা যায় অরুণের কোষে অদ্ভুত এক পরিবর্তন, যেন বয়স থেমে গেছে, জিনগত একরকম রিজেনারেশন। কিন্তু সে চায় না, এটা কোনো অস্ত্র বা লোভের বস্তু নয়। সেই রাতে অরুণ নিজের ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিল। হঠাৎ ছাদের অন্য প্রান্তে একটা নড়াচড়া। সে ঘুরে তাকালো, এক ছায়া দাঁড়িয়ে, চওড়া কাঁধ, সাদা চোখ, ঠোঁট একটা নিঃশব্দ হাসি। কণ্ঠ শুনতে পেল, অরুণ, তুমি এক ফোঁটা পেয়েছ, আমরা পুরো সাগর আনতে এসেছি।
Amazon রহস্য এবং অজানা সভ্যতার খোঁজে যে গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে অল বটন টিপে দেবেন। অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের কোনো গল্প থাকলে অবশ্যই কমেন্টসে দিন, আমি অবশ্যই গল্প আকারে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।